তৃণমূলের গোষ্ঠীকোন্দলে এবার খয়রাশোলে প্রাণ গেল তৃণমূল কর্মীর। চাঞ্চল্যকর ঘটনা বীরভূমের খয়রাশোলের বড়রা গ্রামে। তৃণমূলের গোষ্ঠীকন্দলে একদিনের আগেই রক্তাক্ত হয়েছিল কৃষ্ণনগর পৌরসভা। বকেয়া চাইতে গেলে প্রাক্তন পুরকর্মীদের মারধরের অভিযোগ ওঠে। অভিযোগের তীর চেয়ারম্যানের অনুগামীদের। এক কাউন্সিলর মারাত্মকভাবে জখম হন বলে খবর। অভিযোগের তীর চেয়ারম্যানের অনুগামীদের। এক কাউন্সিলর মারাত্মকভাবে জখম হন বলে খবর। আহত হন আরও বেশ কয়েকজন। মাথা ফেটে যায় কয়েকজন অবসরপ্রাপ্ত পুরকর্মীর। এবার যেন সেই ঘটনার প্রতিচ্ছবি খয়রাশোলে। মৃত তৃণমূল কর্মীর নাম শেখ নিয়ামুল। স্থানীয় সূত্রে জানা যাচ্ছে, শেখ নিয়ামুল উজ্জ্বল হক কাদেরী গোষ্ঠীর হয়ে কাজ করতেন। তাকে মারধরের অভিযোগ উঠেছে স্বপন সেন গোষ্ঠীর লোকজনের বিরুদ্ধে। অভিযোগ, লোহার রড দিয়ে তাকে বেধড়ক মারধর করা হয়, তার কোমরও ভেঙে যায়। রক্তাক্ত অবস্থাতেই তাকে উদ্ধার করে নাকড়াকোন্দা প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যাওয়া হয়। বেশ কিছু সময় চিকিৎসা চললেও শারীরিক কোনো উন্নতি হয়নি। অবস্থার অবনতি হলে তাকে সিউড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। এদিন ভোরে এই হাসপাতাল থেকে তাকে অন্যত্র পাঠানো হচ্ছিল বলে খবর, কিন্তু শেষ রক্ষা হয়নি। রাস্তাতেই মৃত্যু হয় তার। দেহ নিয়ে আসা হয় সিউড়ি সদর হাসপাতালে। এখানেই তার ময়না তদন্ত করা হবে বলে জানা যাচ্ছে।